জামায়াতে ইসলাম ক্ষমতায় এসে কেমন বাংলাদেশ গড়তে চায়? আমিরের বক্তব্যে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামের একটি বিতর্কিত কিন্তু প্রভাবশালী নাম। দীর্ঘ সময় ধরে দলটি নানা প্রতিকূলতার মধ্য দিয়ে গেছে, তবে তাদের নেতাকর্মীদের মধ্যে রয়েছে এক সুদীর্ঘ আদর্শিক ভিত্তি। বর্তমানে যখন বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে পরিবর্তনের হাওয়া বইছে, তখন একটি প্রশ্ন জনমনে ঘুরপাক খাচ্ছে: যদি জামায়াতে ইসলামী ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসে, তাহলে কেমন হতে পারে বাংলাদেশ? তাদের নেতারা কি ধরনের সমাজ গড়ার স্বপ্ন দেখেন? আজ আমরা জামায়াত ইসলামীর আমিরের সাম্প্রতিক বক্তব্যের আলোকে এই প্রশ্নের গভীরে প্রবেশ করব এবং দেখব তারা যদি ক্ষমতায় আসে তবে দেশের নীতি, অর্থনীতি, শিক্ষা এবং সামাজিক কাঠামোতে কি ধরনের পরিবর্তন আসতে পারে। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তার সাম্প্রতিক ভাষণে এক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার করেছেন। তার বক্তব্য শুরুই হয় এক প্রতীকী চিত্র দিয়ে, যেখানে তিনি সভামঞ্চের চেয়ারের বৈষম্য তুলে ধরেন। তিনি বলেন, আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে, ওনারা দামি চেয়ারে এখানে বসে আছেন। তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্ট্রিবিউটেড, ওইটার হাইট আরও বেশি। আয়সা দেখি যে এই তিনটাতে আবার রেয়ার বেছানো আছে। আমি বৈষম্য বেশি দূর করতে পারি নাই, তবে আমার টাওয়ালটা ফেলে দিয়েছি। এই কথাগুলো তার বৈষম্য দূর করার আকাঙ্ক্ষাকে তুলে ধরে। তিনি দৃঢ় কণ্ঠে বলেছেন, ভবিষ্যতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে ইনশাল্লাহ। যে চেয়ার নিচে থাকবে, দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাহলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাল্লাহ। এই বৈষম্য দূর করার অঙ্গীকার কেবল চেয়ারের উচ্চতার সীমাবদ্ধতায় নয়, এটি তাদের সামগ্রিক নীতি ও দর্শনকে প্রতিফলিত করে। দীর্ঘ সময় ধরে আমরা আওয়ামী লীগের শাসনামল দেখেছি, যেখানে ক্ষমতা কেন্দ্রীভূত হয়েছে এবং প্রধানমন্ত্রী বা তার ঘনিষ্ঠদের এলাকার উন্নয়নে বিশেষ নজর দেওয়া হয়েছে বলে অভিযোগ আছে। এর ফলে দেশের অন্যান্য অঞ্চলের জনগণ বঞ্চিত হয়েছে। ডক্টর শফিকুর রহমান এই প্রবণতার সমালোচনা করে বলেছেন, প্রধানমন্ত্রী হলেই আমার বাড়ি যে জায়গায় বন্যা শুধু উন্নয়নে শুধু চলে যাবে, সে জায়গায় সারা বাংলাদেশের সম্পদ টেনে টুনে এনে ওখানে ঢুকায় দেওয়া হবে, তাহলে বৈষম্যহীন সমাজ হবে কিভাবে? তিনি জোর দিয়ে বলেছেন যে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তবে তারা এমন বাংলাদেশ গড়বে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জেলার আগে অন্য জেলাকে আগে চোখ দিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। তবে তিনি স্পষ্ট করেছেন যে প্রধানমন্ত্রীর জেলা বঞ্চিত হবে না, তারাও তাদের ন্যায্য অংশ পাবে, কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকেও বঞ্চিত করার কোনো অধিকার নাই। তারেক রহমানের চিন্তা এবং আওয়ামী লীগের চিন্তা এখানে অনেকটাই আলাদা। আওয়ামী লীগের নীতির বিপরীতে জামায়াত সব অঞ্চলের জন্য সমান উন্নয়ন চায়। ডক্টর শফিকুর রহমানের ভাষ্য মতে, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, ওই চুরি করতে দেব না আমরা কাউকে। এই অঙ্গীকার যদি বাস্তবায়িত হয় তবে দেশের আঞ্চলিক বৈষম্য কমতে পারে এবং সকল জেলার মানুষ তাদের ন্যায্য অধিকার ও উন্নয়ন পাবে। ডক্টর শফিকুর রহমানের ভাষণের অন্যতম প্রধান অঙ্গীকার ছিল দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়া। তিনি বলেন, যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করব না, দুর্নীতি হতে দেব না। এই অঙ্গীকার কেবল একটি রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, এর পেছনে তারা তাদের পূর্ববর্তী অভিজ্ঞতার উদাহরণ তুলে ধরেছেন। তার বক্তব্য থেকে জানা যায়, বিএনপির শাসনামলে জামায়াত ইসলামের কতিপয় নেতা মন্ত্রীদের দায়িত্ব পালন করেছেন, কিন্তু কেউ তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ তুলতে পারেনি। এ থেকে স্পষ্ট আশা করা যায়, জামায়াত ক্ষমতায় এলে দুর্নীতি অনেক কমে যেতে পারে। এই বক্তব্য জামায়াতে ইসলামীর নেতাদের নৈতিক দৃঢ়তার উপর জোর দেয়। তাদের মতে আল্লাহকে ভয় করে চললে দুর্নীতি করা সম্ভব নয়, কারণ আল্লাহর ভয় আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না। যদি এই নীতি বাস্তবায়িত হয় তবে দুর্নীতি দমন কমিশনের ক্ষমতা বাড়ানো হতে পারে এবং প্রশাসনকে আরও জবাবদিহিতামূলক করা হতে পারে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার মাধ্যমে দেশের অর্থনীতিতে স্বচ্ছতা আসবে, যা বিনিয়োগ বৃদ্ধি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সহায়ক হবে। তবে দুর্নীতি দমন একটি বিশাল চ্যালেঞ্জ, বিশেষ করে একটি দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার পরিবর্তন আনা সহজ নয়। এক্ষেত্রে কেবল আল্লাহকে ভয় করা নয়, বরং কঠোর আইন প্রয়োগ এবং স্বচ্ছ জবাবদিহিতা নিশ্চিত করাও অপরিহার্য। ডক্টর শফিকুর রহমান বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থাকে কুড়া শিক্ষা ব্যবস্থা বলে আখ্যায়িত করেছেন। তার মতে মাস্টার্স, গ্র্যাজুয়েশন, কামিল, আলেম, ফাজিল এই সমস্ত ডিগ্রি নিয়েও যুবকরা মামু এবং খালা ঠেলায় চাকরি পায় না, অথবা তাদের সার্টিফিকেটের সাথে তাদের যোগ্যতার প্রমাণ মেলে না। এই দুটি কারণ তিনি উল্লেখ করেন। প্রথমত, শিক্ষা ব্যবস্থা হচ্ছে নৈতিকতাহীন শিক্ষা ব্যবস্থা, বুকবাদী শিক্ষা ব্যবস্থা। তার মতে এই শিক্ষা ব্যবস্থা মানুষকে বড় পণ্ডিত হয়ে সূক্ষ্মভাবে রাষ্ট্রের ধন চুরি করতে শিখিয়েছে, অর্থাৎ নৈতিক শিক্ষার অভাব দুর্নীতিগ্রস্ত মানসিকতা তৈরি করছে। দ্বিতীয়ত, চুরিটা হয়তো ভালো করে শিখবে, বোতা কাঁচি নিয়ে বের হয়ে গেছে। এর অর্থ হলো জাগতিক শিক্ষাও তারা ভালোভাবে নিতে পারে না, অর্থাৎ শিক্ষা ব্যবস্থায় ব্যবহারিক জ্ঞানের অভাব রয়েছে। জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তবে তারা এমন একটি শিক্ষা মডেল তৈরি করতে চায় যে দুনিয়ার মানুষেরাও যেন এখানে শিক্ষা নিতে আসে। তাদের স্বপ্ন হলো বাংলাদেশের শিক্ষা হবে বিশ্বের জন্য অনুসরণীয়। একসময় এই অঞ্চলে শিক্ষার মান এমন ছিল যে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এখানে উচ্চশিক্ষার জন্য আসত। জামাত সেই হারানো গৌরব ফিরে আনতে চায়। এর জন্য প্রয়োজন একটি নৈতিকতা ভিত্তিক, যুগোপযোগী এবং মানসম্মত শিক্ষা ব্যবস্থা, যা শিক্ষার্থীদের কেবল জ্ঞান নয়, নৈতিক মূল্যবোধও শিখাবে। এটি বাস্তবায়নে কারিকুলাম পরিবর্তন, শিক্ষকদের প্রশিক্ষণ এবং গবেষণার সুযোগ বাড়ানোর উপর জোর দেওয়া হতে পারে। তবে দেশের পুরো শিক্ষা ব্যবস্থা সংস্কার আনা একটি বিশাল এবং সময় সাপেক্ষ কাজ, যার জন্য বিপুল বিনিয়োগ এবং সামাজিক সমর্থন প্রয়োজন। ডক্টর শফিকুর রহমান এমন এক বাংলাদেশের স্বপ্ন দেখেন যে বাংলাদেশে মসজিদ পাহারার দরকার হবে না, মন্দির, চার্চ, প্যাগোডা কোনোটাই পাহারার দরকার হবে না। এই কথাটি ধর্মীয় সম্প্রীতি এবং স্বাধীনতার প্রতি তাদের অঙ্গীকারকে তুলে ধরে। তিনি বলেন, সকল ধর্মের মানুষ তার ধর্ম, তার কর্ম সে তার মতো করে তুলবে, সেখানে কেউ হস্তক্ষেপ করার দুঃসাহস দেখাবে না। এটি একটি উদার এবং সহনশীল সমাজের চিত্র, যেখানে ধর্মীয় সংখ্যালঘুরাও নিজেদের নিরাপদ অনুভব করবে। এই বক্তব্যগুলো ইঙ্গিত দেয় যে জামাত ধর্মীয় উস্কানি এবং সংঘাত সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। তারা এমন একটি সমাজ গড়তে চায় যেখানে ধর্মীয় স্বাধীনতা থাকবে, কিন্তু ধর্মের নামে কোনো বিভেদ বা বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। এটি বাস্তবায়ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে যোগাযোগ বৃদ্ধি এবং সামাজিক সচেতনতা তৈরি করা একান্ত প্রয়োজন। তিনি প্রশ্ন তোলেন, কেন এত জ্বালা আমাদের উপর? এর উত্তরে তিনি বলেন, ওই যে প্রথমেই বলেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কারো সাথে আপোষ করেনি, কারো সাথে আপোষ করছে না এবং ইনশাল্লাহ কারো সাথে আপোষ করবেও না। এই কথাগুলো তাদের দেশপ্রেমে এবং স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি তাদের অঙ্গীকারকে তুলে ধরে। তারা নিজেদের প্রতিক্রিয়াশীল শক্তি হিসেবে দেখতে চান না, বরং দেশপ্রেমিক শক্তি হিসেবে দাবি করেন। ডক্টর শফিকুর রহমান একটি যুব সমৃদ্ধ সমাজ গড়ার স্বপ্ন দেখেন। তিনি বলেছেন, এই সমাজটা আপনাদেরকেই গড়ার দায়িত্ব নিতে হবে। আপনারা বলেছেন যারা যে এক আল্লাহ, আমরা এক আল্লাহর উপর ভরসা করে সামনে এগোতে চাই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আদর্শ অনুসরণ করতে চাই। আমাদের নিজেদের জীবনে আগে এটা প্রতিষ্ঠিত করতে হবে। এই বক্তব্য যুব সমাজের প্রতি তার আস্থাকে তুলে ধরে। তিনি যুবকদের নৈতিকতা, আদর্শ এবং আল্লাহর উপর ভরসা করে চলতে উৎসাহিত করেছেন। তাদের মতে, যুবকরা যদি ইসলামী আদর্শ অনুসরণ করে তবে তারাই পারে একটি বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়তে। এই পথ চলার পথে অনেক সমালোচনা এবং বাধা আসবে, কিন্তু তাদের দৃঢ় থাকতে হবে। ডক্টর শফিকুর রহমানের এ ভাষণ যদি জামায়াত ইসলামীর ক্ষমতায় আসে তবে কেমন বাংলাদেশ হতে পারে তার এক চিত্র তুলে ধরে। তারা এক বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, নৈতিকতা ভিত্তিক শিক্ষা ব্যবস্থার অধিকারী এবং ধর্মীয় সম্প্রীতি দেশ গড়ার স্বপ্ন দেখেন। তারা নিজেদের পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হিসেবে দাবি করেন এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ করবেন না বলে অঙ্গীকার করেন। তাদের এই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের সমাজ ও অর্থনীতিতে এক নতুন দিক উন্মোচিত হতে পারে। তবে এই স্বপ্ন পূরণ করা সহজ হবে না। দীর্ঘদিনের পুঞ্জীভূত সমস্যা, রাজনৈতিক বিভাজন এবং আঞ্চলিক আন্তর্জাতিক চাপ মোকাবেলা করতে হবে। তাদের নেতৃত্ব দেশের জন্য কি বয়ে আনবে তা সময় বলে দেবে। কিন্তু একটি বিষয় স্পষ্ট, জামাত ইসলামী একটি ভিন্ন ধারার রাজনীতি নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎকে প্রভাবিত করতে চায়, যেখানে আদর্শিক ভিত্তি এবং নৈতিকতা হবে শাসনের মূল ভিত্তি। Kamrun Nahar Rakhi, KNR media.